দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিশেষ সম্মানে ভূষিত করলেন অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। সশস্ত্র বাহিনী দিবসে আজকে প্রায় এক যুগ পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অংশগ্রহণ করেছেন। জনমনে প্রশ্ন উঠেছে, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ প্রায় এক যুগ পর্যন্ত এই সশস্ত্র বাহিনী দিবসে উপস্থিত থাকতে পারেননি এবং দীর্ঘ সাত বছর পর্যন্ত তিনি কোনো ধরনের সামাজিক কোনো অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণ করতে পারেননি। তাকে জুলুমবাজ এই সরকার, সাবেক সরকার শেখ হাসিনার সরকার জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে বন্দি রেখেছিল। তাকে জেলের মধ্যে শুধু বন্দি রাখা নয়, অসুস্থ জানা সত্ত্বেও তাকে বিদেশে চিকিৎসা থেকে বঞ্চিত রাখা হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনো কথা বলতে পারতেন না, তার উপরে অমানবিক নির্যাতন করেছে এই ফ্যাসিবাদী শেখ হাসিনা, যেই শেখ হাসিনা পরবর্তীতে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশেই আছেন এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে নিয়ে। আজকের মূল জায়গাটাই ছিল, আকর্ষণের জায়গাটা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি যখন সেনানিবাসের সেনাকুঞ্জে প্রবেশ করছেন তখন একটি রমরম পরিস্থিতি বিরাজ করেছিল। সেখানের সকল মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল এবং মূল আকর্ষণের কেন্দ্রবিন্দুই ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। রাখে আল্লাহ মারেকে আমরা এই কথাগুলো শুনেছি, কিন্তু আজ চোখের সামনে দেখলাম যে একজন খালেদা জিয়া তিনি যতটা আপোষহীন নেত্রী, তিনি যেভাবে কারোর সাথে আপোষ না করে দেশের জন্য লড়াই করে গিয়েছেন, তার সকল সম্মানটি তিনি আজকে পেয়েছেন এবং জনগণের কাছ থেকে পেয়েছেন। আমি বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। আজকের এই দিনে সশস্ত্র বাহিনীর সকল সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান সহ এই শাখাগুলোতে যারা কর্মরত রয়েছেন সকল মানুষদের প্রতি আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা এবং তাদের প্রতি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ। আপনারা জানেন, সশস্ত্র বাহিনী বাংলাদেশের একটি অন্যতম বাহিনী যারা দেশ রক্ষার জন্য মানুষের বিপদে আপদে, রাষ্ট্রের যে কোনো ক্রাইসিসে সব ধরনের সহযোগিতার জন্য যারা যান বাজি রেখে তারপরে কাজ করেন, তারা হচ্ছে এই সশস্ত্র বাহিনীর সদস্যরা। এই সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটি তারা বাৎসরিক ভাবে পালন করে থাকেন এবং বৎসরের যে সময়টা তারা এই দিনের জন্য ব্যয় করেন, এই সময়টা জাতিকে একটি ঐক্যবদ্ধ করার কাজে তারা ব্যয় করেন। আজকের এই দিনটা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারাই কিন্তু এই অনুষ্ঠানটা উপভোগ করেন এবং সেখানে গিয়ে উপস্থিত হন। সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক বিভিন্ন পেশার, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই অনুষ্ঠানটিতে যোগদান করেন। মূলত সেখান থেকে একটি ঐক্যের সুবাতাস বয়ে আসে এবং দেশের মানুষের কল্যাণে সেই ঐক্য, ঐক্যের মহিমা উজ্জীবিত হয়। কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে এই বাহিনীগুলোকেও বিতর্কিত করতে তৎকালীন শেখ হাসিনা সমস্ত জায়গায় তার দলীয় দোসরদেরকে বিভিন্ন পদায়ন করে, বিভিন্ন ধরনের তাদেরকে ব্যবহার করে এই বাহিনীগুলোকে কলঙ্কিত করে রাখা হয়েছে এবং যাকে যেখানে সম্মানিত করা উচিত ছিল তাদেরকে সেখানে সম্মানিত করে নাই। সে কারণেই প্রায় এক যুগ অনুপস্থিত ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সশস্ত্র বাহিনীর দিবসে এবং প্রায় সাত বছরের মধ্যে তিনি কোনো সামাজিক কর্মকাণ্ড, অনুষ্ঠান আদিতে যোগদান করতে পারেননি। কিন্তু আজ প্রথম জনগণের সামনে তিনি উপস্থিত হয়ে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এই সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানটিতে। আমি মনে করি এটা দেশবাসীর জন্য, আমাদের জন্য, সকলের জন্য একটি বার্তা যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াই আগামী দিনের প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াই আগামী দিনের বাংলাদেশের মানুষের নিরাপদের রাখার আশ্রয়স্থল, দেশনেত্রী বেগম খালেদা জিয়াই বাংলার মানুষের মুক্তির জন্য তার লড়াই অব্যাহত রাখবেন, করবেন এবং তিনি তার মুক্তির জন্য চেষ্টা চালিয়ে যাবেন। আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন পর্যন্ত ফ্যাসিবাদী শেখ হাসিনার কারণে জুলুমের শিকার, অত্যাচারের শিকার, নির্যাতনের শিকার। শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়া জুলুমের শিকার হয়েছেন তা কিন্তু নয়, এদেশের BNP, JAMAT, চরমোনাই, হেফাজত, ডানপন্থী, বামপন্থী সকল রাজনৈতিক দলের উপরে চরম অত্যাচার করেছে, স্টিমরোলার চালিয়েছে। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এই দেশের সকল মজলুম মানুষরা কিন্তু দোয়া করেছে, তার পক্ষে ছিল। সবাই কিন্তু খালেদা জিয়াকে নিয়ে এক বাক্যে তাকে জাতীয় নেতা মানতে কারো কোনো দ্বিধা দ্বিধাদ্বন্দ্ব নেই। সবাই এক বাক্যে খালেদা জিয়ার প্রতি সম্মান রাখেন, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ত্যাগ স্বীকার করেছেন সেটা বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো নেতার ক্ষেত্রে খুঁজে পাওয়া দুষ্কর। আজ আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এ কারণেই ধন্যবাদ জানাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে খালেদা জিয়াকে সম্মান প্রদর্শন করেছেন। তার বক্তব্যের মধ্য দিয়ে খালেদা জিয়ার প্রতি তিনি যে কৃতজ্ঞতা জানিয়েছেন সেটা আমরা বিমোহিত হয়েছি, আনন্দিত হয়েছি এবং আবেগ আপ্লুত হয়েছি। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্যে বলতেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামের কথা, একজন বীরউত্তমের কথা, বীর মুক্তিযোদ্ধার কথা, স্বাধীনতার ঘোষকের কথা যখন বলতেছিলেন যে জিয়াউর রহমানের সহধর্মিণী আজকের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এই জায়গায় উপস্থিত হয়েছেন, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব খালেদা জিয়াকে উল্লেখ করে বলেছেন যে প্রায় এক যুগ পর্যন্ত খালেদা জিয়া এই অনুষ্ঠানগুলোতে আসতে পারেননি, আসেননি, কিন্তু আজকে তাকে উপস্থিত করতে পেরেছে, এটা তাদের জন্য গর্বের, আনন্দের। এবং সেই আনন্দ ভাগাভাগি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি এও বলেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সে অসুস্থ অবস্থায়ও তিনি যে এসেছেন তার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। এটা একটি সিগন্যাল, এটা একটি বার্তা, এটা আমাদের সমগ্র বাংলাদেশের মানুষের আগামী রাজনীতির একটি মেসেজ এই জায়গা থেকে চলে এসেছে। প্রথম মেসেজ হচ্ছে খালেদা জিয়া আপোষহীন, খালেদা জিয়া সকল মানুষের নেত্রী, খালেদা জিয়া এই দেশের সম্পদ। দ্বিতীয় মেসেজ হচ্ছে আগামীর প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াই হতে যাচ্ছেন বলে আমাদের সকলের প্রত্যাশা এবং আজকের ইউনূস সাহেবের বক্তব্য এবং সকল রাজনীতিবিদদের খালেদা জিয়ার প্রতি যে ভালোবাসার প্রকাশ, সেটা থেকে আমরা অনুমান করতেই পারি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচাইতে যদি বেশি কারো ত্যাগ এই দলের প্রতি, এই দেশের প্রতি থেকে থাকে, তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, পরবর্তীতে হচ্ছেন দেশনায়ক জনাব তারেক রহমান। আজকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঠিক উত্তরসূরি হিসাবে খালেদা জিয়া দেশবাসীর পাশে থেকেছেন বিধায়ী আজ তিনি সেই সম্মানটায় ভূষিত হয়েছেন। আমাদের বড় আর চাওয়া পাওয়ার কিছু নেই। আমরা দেখেছি জুলুমের শিকার ছিলেন খালেদা জিয়া, আমরা দেখেছি অত্যাচারের শিকার ছিলেন খালেদা জিয়া, আমরা দেখেছি শেখ হাসিনা তাকে ধুলায় মিশিয়ে ফেলতে চেয়েছেন, রাজনীতিকে বন্ধ করতে চেয়েছেন, কিন্তু আজ প্রমাণ হয়েছে যে না, রাখে আল্লাহ মারেকে, আজ আবার খালেদা জিয়া ঠিকই বাংলাদেশে আছে, কিন্তু চট করে চলে আসা নেত্রী শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের আশেপাশেও নাই। তবে শেখ হাসিনার ষড়যন্ত্র চলমান রয়েছে, কিন্তু আমার বিশ্বাস জাতীয় ঐক্যমত যেভাবে তৈরি হচ্ছে, শেখ হাসিনা সেই অবস্থায় বাংলাদেশে কোনো ষড়যন্ত্র করে কোনো ধরনের ষড়যন্ত্রে এখানে সাকসেসফুল হতে পারবে না। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে। বাংলাদেশের জনগণ বিগত দিনে যে সকল ক্রাইসিসকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করেছে, আগামী দিনেও ফেসিবাদী শেখ হাসিনার সকল ক্রাইসিসকে ঐক্যবদ্ধভাবেই মোকাবেলা করবে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই সুন্দরতম সম্মান উপহার দেওয়ার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, যিনি আমাদের সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব পালন করছেন, তাকে সহ সেনা, নৌ, বিমান বাহিনীর সকল কর্মকর্তা এবং দায়িত্বের বিভিন্ন জায়গায় নিয়োজিত ব্যক্তিবর্গদের প্রতি।
আমি আজকের এই দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি, তার সুস্বাস্থ্য কামনা করছি এবং আগামী দিনে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা তার শারীরিকভাবে আল্লাহ তাআলা দান করুক, তিনি যাতে সুস্থ হয়ে ফিরে আসতে পারেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।